মেম্বার সাহেব, আপনার কাগজই তো নকল করছে।
হ্যাঁ, আমার কাগজ।
আপনি বলেন।
নিচ্ছে না।
কেন নেবে না? এক্ষেত্রে তো আপনার নাম এবং আপনার সিল ব্যবহার করছে। আপনার নাম সিল দিয়ে কতগুলো ব্যবহার হয়েছে?
আমরা থানায় উঠতে হ্যাঁ,
এ যখন স্বীকার করছে, তাহলে এখানে আপনি একজন জনপ্রতিনিধি, আপনি বাদী হয়ে এটা মামলা করছেন না কেন?
হ্যাঁ, মামলা করতে গেছিলাম এখনই, বলেন, এখনই মামলা করতে গেছিলাম, ওখান থেকে ফেরত দিল।
আপনি মামলা করতে যাচ্ছেন কিন্তু থানা মামলা নিচ্ছে না।
নিচ্ছে না।
আচ্ছা,
ফেরত দিল আর কি।
থানা ফেরত দিয়েছে।
দিয়ে এই নির্বাচন অফিসে আমাদেরকে পাঠাইলো।
একটু আপনার নাম আর আপনার ডেজিগনেশন সহ গ্রাম বলতেন।
6 নম্বর পাঁড়ল ইউনিয়ন, মোহাম্মদ রেজাউল ইসলাম, গ্রাম হলো তুলারবন। আর
কত নম্বর ওয়ার্ড হয়েছে?
বাড়ি আত্রাই থানা, গ্রাম মির্জাপুর।
আচ্ছা,
আমার নাম রবিউল, আত্রাই থানা, মির্জাপুর বাড়ি।
আচ্ছা, তুমি নিয়ামতপুরে কেন ভোটার হতে চাইলে?
নিয়ামতপুরে ভোটার আমি হতে চাইনি, কিন্তু আমাকে ভোটার করে দিবে বলে আমাকে টাকা নিয়েছে।
কে?
যে আমাদের নিয়ে যায় ওখানে।
হ্যাঁ?
কে টাকা নিয়েছে?
কথা বলছি তো আমি। কথা বলো তাহলে তুমি। কে টাকা চাইছে দিয়েছো? কাকে টাকা দিয়েছো?
টাকা আমার দিনে টাকা চাইছে।
সেটা কে, কোথাকার, কি ওর নাম কি?
সেখানে
এখানে নাই। নাম কি, কি করে?
কি করে তা আমি চিনি না।
বাড়ি কোথায়?
বাড়ি আমি নওগাঁ পাসপোর্ট অফিসে দেখা হয়েছিল।
ওই কি কাজ করে? ওর মূল কাজ কি? কম্পিউটারের দোকান আছে?
না।
পাসপোর্ট করে দেয়?
না।
তাহলে কিভাবে পরিচয়?
ওখানে পরিচয় হয়েছে।
আপনারা বলেন তো, নওগাঁ থেকে কেন নিয়ামতপুরের ভোটার হতে চাচ্ছিলেন?
আমি আসছিলাম নওগাঁ পাসপোর্ট অফিসে পাসপোর্ট করার জন্য, বাইরে যাব। তা আমার এক বড় ভাইয়ের মাধ্যমে বলছে ওখানে যা, ওখানে কম্পিউটারের দোকানের ওখানে যা, ফর্ম পূরণ করা, পাসপোর্ট করে। তো ওখানে ফর্ম পূরণ করে আসছি। আমার বলতেছে যে ভাই আপনার বয়স তো বেশি হচ্ছে, তা আপনার বয়স তো কমান লাগবে ভাই, এই বয়সে তো বাইরে যাওয়া যাবে না। তাহলে আমার বুদ্ধি, আমার বাইরে যাব, আমার আশা বাইরে যাব। তো বলছে ঠিক আছে আমরা কাজ করে দিব, তাহলে আপনার একটু আমার 20,000 টাকা দিতে হবে। তাই আমি বলছি ভাই কাজ না করা পর্যন্ত আমি টাকা দিতে পারবো না, তো কাজ করে দেন, কাজ করে দিলে।
এটা কে?
ওই পাসপোর্ট অফিসের সাইডে একটা কম্পিউটার।
নাম বলেন।
নাম জানি না, মোবাইল নাম্বার আছে মোবাইলে। এমনি ফেস
ওকে চিনেন না, জানেন না, আপনি টাকা দিতে চাইলেন, আপনার পাসপোর্ট করে দিবে, এটা
ওই কম্পিউটারের পাসপোর্ট অফিসের সামনে কাজ করে, যে পাসপোর্ট ফর্ম টর্ম পূরণ করে দেয়, এই অফিসে ইয়ে করে।
আপনার?
আমি বাইরে যাব, এই জন্য বয়স কম, বয়সটা একটু বাড়াতে হবে, এই জন্য মানে আমি আবেদন করছি, মানে পাসপোর্ট অফিসের ওখানে আবেদন করছি যে আমার বয়সটা বাড়াতে হবে।
নাম কি ওর?
কারে? আমার
না, যার কাছে কাজ করতে দেওয়া হয়েছে।
নাম আমি নুন না কি জানি একটা নাম, কিন্তু কার্ড আছে, আমি কার্ড বাইরে দিয়েছিলাম, ওই যে বাইরে দিয়েছিলাম কার্ডটা।
গেছিলাম, উনি বলছিল আমরা তো কিছু জানি না যে এখানে গেলে কি হবে বা কোনো অন্যায় বা এগুলো বলে নাই, বলছে তুমি যাও ওখানে লোক আছে কাজ হয়ে যাবে বাস।
তোমার?
বয়সটা বেড়ে
আমার কথাই বলছে, আমি আমার বয়স কম, বাইরে যাব।
আপনার কোর্টের একজন আছে।
কে? কোর্টের কি উনি কোর্টের কি?
শামীম নাম। আমাকে বলছে ভাই কাগজগুলো ঠিক করে দাও।
কোর্টের কি ওই?
কোর্টে এখন মোহরি নাকি তাও বলতে পারবে না। যে বলে যে ভাই কাগজগুলো এডিটিং করতে পারবেন, প্রথমে কাজগুলো পারতাম না, পর আশা শিখছি।
আচ্ছা, আপনার কাছে এডিটিং করার কাজটা কি মনে হয় যে স্বাভাবিক না অস্বাভাবিক?
স্বাভাবিক বলতে আশা শিখছি মোটামুটি কাজগুলো, গ্রাফিক্সের কাজ করে শিখে গেছি।
আপনি একটা অবিকল আর একটা জিনিস ডুপ্লিকেট করা।
অবিকল আমার দ্বারা হয় না।
তাদের যে অপরাধের ধরন, এই অপরাধের ধরন অনুযায়ী এখানে ভিকটিম বেশি, অর্থাৎ হচ্ছে তারা কোনো একটা সিন্ডিকেটকে টাকা দিয়ে তারপরে হচ্ছে তারা এখানে কি করতে আসে, ভোটার হওয়ার জন্য আসে, এবং সেটা আমরা ধরতে সক্ষম হয়েছি। এখন আমরা তাদেরকে, যেহেতু এটা একদম মানে তাদের অপরাধ প্রমাণিত এবং তাদের অপরাধের ধরন অনুযায়ী এখানে আমাদের আন্ডার এজ ভোটার আছে, অর্থাৎ 18 হয় নাই, 17, তাদের যে আপনার অপকর্মের ধরন অনুযায়ী তাদেরকে প্রাথমিকভাবে তাদের শাস্তিযোগ্য অপরাধটাকে আমরা পুলিশের সাথে কথা বলে এবং তাদের যে শাস্তির ধরন সেই অনুযায়ী প্রাথমিকভাবে আমরা মুচলেকা নিয়ে তাদেরকে ছেড়ে দিতে দেওয়ার জন্য সিদ্ধান্ত করি।
আচ্ছা, যে কম্পিউটারের দোকানে কাজ করছে সেই কম্পিউটারটা কি সিজ করা হয়েছে কিনা?
হ্যাঁ, তার কম্পিউটারের দোকান অলরেডি আপনার ওইখানে নেই কম্পিউটারের দোকানটা আর কি, ঠিক আছে, আমাদের জেলার সাথে।
না না, কম্পিউটারের দোকান নাই, কম্পিউটারটাকে সিজ করে সেটাকে চেক করা হয়েছে যে তারা আরো এরকম ধরনের কতগুলো কাজ করছে কিনা?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি অলরেডি, হ্যাঁ, এবং তার ব্যাপারে আপনার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছে অলরেডি তার ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে, এবং তার যে টোটাল ডকুমেন্টস সেটা আমরা রেখে দিয়েছি সবকিছু সিজ করে।
আচ্ছা, কতজন ভিকটিম এসেছিল ওই ইয়াতে?
এখানে আমরা 8 জনকে পেয়েছি, ঠিক আছে।
8 জনকে পেয়েছি।
8 জনের ওদের পরিচয় পাওয়া গেছে?
ওদের পরিচয় পাওয়া গেছে, আমরা দিয়ে দিব।
কোন কোন এলাকার?
এটা আত্রাই রানীনগর।
আত্রাই এবং রানীনগর। এরা ভোটার হতে চাচ্ছিল নিয়ামতপুরে।
নিয়ামতপুরে মানে নকল।